এই হাতে প্রথমে একটা সম্পর্ক আছে মোটামুটি খুব কম বয়সে, 12, 13 বা 16 বছর বয়সে। পরবর্তীতে বিবাহযোগ শুরু হচ্ছে 20 বছর বয়সে এবং সেই বিবাহযোগটা শুভ, অবশ্যই শুভ, কিন্তু সেটা সম্পর্কটা একটা সময়ের পর থাকবে না। পরবর্তীতে 35 থেকে 38 বছর বয়সে আবার একটা সম্পর্ক হবে। এটা গেল ডান হাত। বাম হাতেও কিন্তু একই টাইপের জিনিস আমি লক্ষ্য করেছি। দুটো হাতেই কিন্তু রিলেশনশিপ নিয়ে কিছু সমস্যা আছে। এর পেছনে অনেক কারণ আছে, আমি ভিডিওতে পুরোটা বলছি। এই হাতে মোটামুটি কর্মসংস্থান বা চাকরির সম্ভাবনা আছে। চাকরি খুব কম বয়সে হওয়ার সম্ভাবনা আছে। যেমন আমি যদি বলি, মোটামুটি 25 থেকে 27-এর মধ্যে এই হাত কিন্তু একটা চাকরিতে ঢুকবে এবং সেটা ভারতীয় মুদ্রায় বেতন হবে মোটামুটি 35-40 হাজার টাকা অবশ্যই। তবে এই হাত কিন্তু কিছু কারেকশন হওয়া প্রয়োজন। রবিতে ফোকাস কম আছে, এখন থেকে যদি ফোকাস করা হয়, হ্যাঁ, তাহলে কিন্তু সরকারি চাকরিটা খুব তাড়াতাড়ি হওয়ার সম্ভাবনা আছে। তোমার বয়স এখন 18 বছর, খুবই কম বয়স। যেহেতু 18 বছর বয়স, খুবই কম বয়স, তুমি আমাকে জানিয়েছো তোমার এজ হচ্ছে 18, আর তুমি সমস্তটা জানতে চেয়েছো, তোমার হাতে যা আছে সব কিছু আমি আলোচনা করব এই ভিডিওয়ে। তো প্রথমে তোমার আয়ু সংক্রান্ত বিষয়গুলো দেখে নিই। প্রথমে তোমার আয়ু রেখা এবং হাতের অন্যান্য রেখা দুটো হাত মিলিয়ে আমি যেটা দেখতে পাচ্ছি, এই হাতে কিন্তু তোমার আয়ু স্বাভাবিক আছে, আয়ু নিয়ে কোনো টেনশন নেই। তবে কিছু ইস্যু আছে স্বাস্থ্য সংক্রান্ত, সেগুলো কিন্তু তোমাকে একটু সচেতন হতে হবে। তুমি এখন যে এজে আছো সেই সময়টায় কিছু ইস্যু আছে, স্বাস্থ্য সংক্রান্ত হেলথ ইস্যু আছে। এছাড়াও আরও কিছু সমস্যা আছে, যেমন ছোটো ছোটো কিছু দুর্ঘটনা, সেগুলো তোমার নিজের দোষেও হতে পারে, কারণ কিছু রাহু রেখা তোমার কিন্তু আয়ুরেখাকে ছেদ করেছে। ঠিক আছে, তুমি এখন যে এজে আছো 20-25 বছর বয়স পর্যন্ত কিন্তু এরকম সমস্যা চলবে, এমনকি 30-এর কাছাকাছিও একটা এরকম ধরনের ইস্যু আছে। ওকে, কারণ রাহু রেখা এরকম ধরনের থাকলে কিন্তু সেটা মারাত্মকভাবেই প্রভাব ফেলে। ওকে, আর যেহেতু তোমার রবির এই পরিস্থিতি, রাহু এবং রবির কানেকশন কিন্তু বিপদ এনে দেয়, হাতেও কিন্তু আড়ি রেখায় ভর্তি আছে। আয়ু স্বাভাবিক থাকলেও এই ইস্যুগুলো কিন্তু থাকবে। এছাড়া তোমার স্বাস্থ্য এমনি ভালো থাকবে। এবার যেটা আসবো সেটা হলো কেরিয়ার সংক্রান্ত আলোচনা। আমি বললাম কর্মসংস্থানের যে বিষয়টা, সেটা এই হাতে কিন্তু আছে। তবে একটা ভালো জিনিস এই হাতে আমি লক্ষ্য করলাম, সেটা হচ্ছে হাতটার মধ্যে কিন্তু ছোট রেখা কম। যেহেতু তোমার বয়সটা কম, এই বয়সে কি হয় একটু বড্ড বেশি চঞ্চল হয় মানুষ, কিন্তু তোমার কিন্তু সেটা নেই। তুমি অনেকটা ধীর স্থির টাইপের মানুষ, চেষ্টা করলেই তুমি কিন্তু একটু শান্তভাবে বাঁচতে চাও, জীবনে উন্নতি করতে চাও। তোমার মস্তিষ্ক রেখার ঢাল কিন্তু অনেকটা নিচের দিকে নেমে গেছে। যাদের হাতে মস্তিষ্ক রেখা এরকম ঢালু হয়ে নিচের দিকে নামে, তাদের সমস্যা হয় কিছু কিছু সময়, কিন্তু তারা যথেষ্ট পরিমাণে হ্যাঁ আবেগপ্রবণ হয়ে পড়ে। ওকে, এবার সেই আবেগটা যদি তুমি তোমার ভালো কাজে লাগাতে পারো তাহলে কিন্তু ভালো, আর যদি তুমি খারাপ কাজে লাগাও বা এমন কোনো কাজ যেটায় তোমার নিজের ক্ষতি হবে তাহলে কিন্তু হবে না। তোমার আয়ুরেখার একটা সময় পর্যন্ত, সময়টা হচ্ছে মোটামুটি 35 বছর বয়স পর্যন্ত একটা সাপোর্টিং আয়ুরেখা আছে, যেটা কিন্তু মার্শাল লাইন হিসেবে হালকা করে ধরা যেতে পারে। তবে এই হাতে একটা সমস্যাও আছে, যেমন আমি যদি দেখি হৃদয় রেখা রবির কাছে এসে কিন্তু হ্যাঁ, বেঁকে গেছে, ভেঙে গেছে। এই ধরনের হৃদয় রেখা যাদের হাতে থাকে তাদের কিন্তু খুব স্বাস্থ্য নিয়ে সচেতন হতে হয়, কারণ তোমার 35-40 বছর বয়সে কিন্তু স্বাস্থ্য সংক্রান্ত একটা ইস্যু, সেটা হার্ট, রক্ত সংক্রান্ত বা এমন ধরনের কিছু ইস্যু যেটা কিন্তু তোমাকে ভোগাবে। তাই এখন থেকে তোমায় কিন্তু সচেতন হতে হবে। তবে আমি বলে দিই, হাতের রেখা কিন্তু চেঞ্জ হয়, হাতের রেখা অনবরত চেঞ্জ হয়, হ্যাঁ, মানুষ চেষ্টার দ্বারা পরিবর্তন করতে পারে। আয়ু, স্বাস্থ্য, দুর্ঘটনা সংক্রান্ত আলোচনা হয়ে গেল। কেরিয়ার নিয়েও আমি কিছু কথা বলেছি। এবার তুমি যে কেরিয়ারে আছো বা তুমি যে কেরিয়ারে যেতে চাইছো সেটা তুমি যদি চেষ্টা করো, তোমার কিন্তু হাতে আমি দেখতে পাচ্ছি চন্দ্রস্থান থেকে একটা সুন্দর, হ্যাঁ, স্যাটার্ন লাইন কিন্তু উঠেছে। চন্দ্রস্থান থেকে যখন স্যাটার্ন লাইন ওঠে, মানুষ কিন্তু অনেক সময় বিদেশে তার কেরিয়ার তৈরি করতে পারে, প্রাইভেট সেক্টরে নাম করতে পারে। আবার যেহেতু তোমার রবিতে ফোকাস কম, তাই আমি তোমাকে বলতে পারলাম না যে তুমি, হ্যাঁ, বিখ্যাত হতে পারবে, জনসমাজে প্রচুর নাম হবে, কারণ রবির কিন্তু ফোকাস নেই। রবির ফোকাসটা থাকলে কিন্তু তোমার এটা হওয়া সম্ভব ছিল, কারণ এত সুন্দর একটা ভাগ্যরেখা যেটা একবারে পুরো প্রপার চন্দ্রস্থান থেকে উঠেছে, এটা অত্যন্ত শুভ। হাতের আকৃতি গড়ন মোটামুটি স্ট্রাগল করার মতন টাইপেরই। তোমার হাত আর একটুখানি যদি গোলগাল টাইপের হতো তাহলে অন্তত তুমি ভাগ্যের সাপোর্টটা অনেক বেশি পেতে। এবার আমি বৃহস্পতি, হ্যাঁ, পর্বতের দিকে নজর দিচ্ছি। বৃহস্পতি পর্বত তোমার কিন্তু শুভ, এখানে কোনো ঘাটতি আমি বিশেষ দেখতে পাচ্ছি না। তোমার বয়স অনুযায়ী বৃহস্পতি পর্বত ঠিকঠাক আছে এবং এত কম বয়সেও বৃহস্পতি পর্বতে একটা চতুষ্কোণ তৈরি হয়েছে, যেটা অত্যন্ত শুভ। তোমার নিজস্ব, হ্যাঁ, সম্পদ তৈরি হওয়ার সম্ভাবনা ভবিষ্যতে আছে। তোমার বৃহস্পতি পর্বতের নিচে আয়ুরেখা, মস্তিষ্ক রেখা জুড়ে যে একটা বিষয় তৈরি করেছে শৃঙ্খল, যেটা কিন্তু তুমি যে খুব সেন্সিটিভ টাইপের, কখনো কখনো ভালো থাকলেও কিন্তু যখন রেগে যাও খুব রেগে যাও, এই টাইপের এটা কিন্তু বোঝাচ্ছে, ঠিক আছে? এই বিষয়টা একটু মাথায় রাখতে হবে। বৃহস্পতি পর্বত তোমাকে অনেক কিছু দেবে, জ্ঞান বুদ্ধি দেবে, হ্যাঁ, চেতনা দেবে, উচ্চাশা দেবে, সব কিছুই তোমাকে দেবে। বৃহস্পতি পর্বত থেকে তুমি অনেক সাপোর্ট পাবে। কিন্তু শুক্র পর্বতের এই যে জালগুলো, এগুলো কিন্তু তোমার ভোগাবে। তুমি কিন্তু ভুলভাল বন্ধুর খপ্পরে পড়ে যাবে, হ্যাঁ, তুমি জানতেই পারবে না কে সঠিক বন্ধু, কে ভালো বন্ধু। এবার এই ধরনের মানুষদের সাথে মিশলে তোমার কিন্তু লাইফে অনেক ক্ষতি হতে পারে। তাই আমি তোমাকে বলছি সঠিক রাস্তায় চলো। যাদের হাতে শুক্র পর্বত ভালো আছে, সেটা বাড়ির বাবা মা হতে পারে বা কোনো দাদা হতে পারে, কোনো মেন্টর, তার কথা শুনে চলো, তাহলে তোমার লাইফে কিন্তু কারেকশনগুলো হবে। আবেগের দ্বারা ভেসো না। বয়সটা তোমার কম, সেই জন্যই বললাম। বৃহস্পতি পর্বতের পর শুক্র পর্বত যদি দেখি, শুক্র পর্বতে আড়ি রেখা আছে কিছু, মার্শাল লাইন হালকা করে থাকলেও তোমার যে লাইফের ইস্যুগুলো সেগুলো মোটামুটি আমি যেটা দেখতে পাচ্ছি কাটতে কাটতে মোটামুটি 28-30 বছর চলে যাবে। কিন্তু হাতটা এমনিতে ভালো, তুমি সুস্বাস্থ্যের অধিকারী হতে পারবে তুমি যদি চেষ্টা করো। আমরা চেষ্টা করলেই হাতের রেখা চেঞ্জ হয়। হ্যাঁ, প্রতি বছর নিয়মিত চিকিৎসকের পরামর্শ নেওয়া, মেডিকেল চেক আপ করা, এগুলো করতে থাকো, তাহলে কিন্তু তোমার এই সমস্যাগুলো কেটে যাবে যেগুলো লাইফে আছে।
আচ্ছা, এবার অর্থনৈতিক ভবিষ্যৎ যদি আমি দেখি, এই হাতটাই কিন্তু শেষের দিকেও ভালো অর্থ থাকবে হাতে। শেষের দিক মানে একটু বয়সের দিকে, হ্যাঁ, কারণ এই হাতের শেষের দিকেও কিন্তু রেখা আছে এমন, যেগুলো কিন্তু ভবিষ্যতে মনে হচ্ছে আর একটু স্ট্রং হবে। হাতের রেখা 6 মাস 1 বছরের মধ্যে চেঞ্জ হয়, আবার বললাম। অর্থনৈতিক পরিস্থিতির পর আমি বিদেশ যাত্রা সংক্রান্ত আলোচনা যদি করি, এই হাতে কিন্তু বিদেশ যাত্রার বিশাল কিছু যোগ নেই। বাড়ি থেকে দূরবর্তী স্থানে চাকরি বা যে কোনো ধরনের প্রতিষ্ঠা পাওয়ার সম্ভাবনা থাকলেও বিদেশে গিয়ে স্থায়ীভাবে বসবাসের মতো রেখা কিন্তু হালকাভাবে আছে, কোনো বিরাট স্ট্রংভাবে নেই যে একাধিক দেশ ঘুরে এ করতে হবে এরকম ধরনের। তবে এই হাতে আরও কিছু প্লাস পয়েন্ট আছে আমি দেখতে পাচ্ছি। কনিষ্ঠ আঙুল লম্বা, কনিষ্ঠ আঙুল লম্বা হয়ে কী হয়, যখন পূর্ববর্তী আঙুলের তৃতীয় করকে চলে যায়, ছুঁয়ে যায়, তখন সে অনেক বেশি নেতৃত্ব দেওয়ার যোগ্যতা রাখে। তুমি তোমার বন্ধু বান্ধব, সমাজ, হ্যাঁ, সংসারে তুমি কিছু কথা বললে তোমার কথা মানুষ শুনবে, তোমার মধ্যে সে পাওয়ার আছে, সে ক্ষমতা আছে, অর্থাৎ দৃষ্টি আকর্ষণ করার ক্ষমতা, মার্কেটিং স্কিল তোমার হাতে কিন্তু ভালো আছে। হাতে এই যে আড়ি রেখাগুলো, এগুলো কিন্তু খুব একটা শুভ নয়, এই ধরনের রেখা থাকা কিন্তু খুব একটা ভালো নয়। এই ধরনের রেখা থাকলে অনেক ক্ষেত্রে বাধা আসে, ভাগ্য অনেক সময় বাধা দেয়। বৃহস্পতির এই ছকটা কিন্তু বাঁ হাতেও আছে। বাঁ হাত থেকে আমরা 20 বা 30% নিতে পারি, ডান হাত থেকে 80% নিয়ে টোটাল ভাগ্য গণনা হয়। হাতটা মোটামুটি ঠিকঠাকই আছে। আমি অর্থনৈতিক পরিবেশও দেখলাম ঠিকঠাক আছে, আয়ু স্বাস্থ্য বললাম। বিবাহ সংক্রান্ত আলোচনার কথা আমি যদি বলি, আগেও বলেছি, তো একটু জটক বিচারের মাধ্যমে কিন্তু এই ধরনের সিদ্ধান্তগুলো ভবিষ্যতে নিতে হবে। যে কোনো ধরনের রিলেশনে না যাই ভালো, বয়সটা কম তাই বলছি, জটক বিচারের দ্বারা যদি তুমি সিদ্ধান্ত নাও, সেক্ষেত্রে কিন্তু তোমার স্ত্রীর স্বাস্থ্য ঠিক থাকবে, কারণ এই ধরনের রেখা থাকলে স্ত্রীর স্বাস্থ্য নিয়ে ভুগতে হয়। এবার তুমি যদি জটক বিচার করে নাও বিয়ের অনেক আগে, মানুষটা যদি তোমার জন্য পারফেক্ট কিনা জেনে নাও, তাহলে তোমায় দুঃখ পেতে হবে না, কষ্ট পেতে হবে না। এই বিষয়গুলো কিন্তু মাথায় রাখতে হবে। রবির এই যে বিচ্ছিন্ন রেখা, এ নিয়ে আমি একটু বলতে চাই। রবির এই বিচ্ছিন্ন রেখা তোমার কিন্তু ভোগাবে, কারণ তুমি একটা পড়াশোনা করো বা যে কোনো কাজ করো, তোমার মন বসবে না। 1 বছর 2 বছর পর তোমার মন অন্য জায়গায় চলে যাবে। এরকম করলে কিন্তু হবে না, এরকম করলে কেরিয়ারে কিন্তু ফোকাস হবে না তোমার, ঠিক আছে। এছাড়াও কিছু রেখা, যেমন রাহু রেখা একটা এখানে দেখতে পাচ্ছি পরিষ্কারভাবে রবিকে যে কেটে দিয়েছে। রবি থেকে যদি রাহুর কানেকশন তৈরি হয়, সম্মানহানি হতে পারে, সেটা খুব কাছের মানুষরাই তোমার সম্মান নিয়ে ছিনিমিনি খেলবে। তাই এই ব্যাপারগুলো তোমার মাথায় রাখতে হবে। হ্যাঁ, আমি হয়তো খুব স্পিডে তোমায় কথাগুলো বললাম, ধীরে ধীরে কথাগুলো বললে 20 মিনিট 25 মিনিট এই ভিডিওটা হয়ে যেত। আমি খুব স্পিডে বললাম যাতে তুমি এটা আরেকবার শুনবে মন দিয়ে, তাহলে বুঝতে পারবে। যাদের বয়স 18 বছর বা আশেপাশে, তারাও কিন্তু এই ভিডিওটা দেখে বুঝতে পারবে। আয়ু, স্বাস্থ্য, দুর্ঘটনা, বিবাহিত জীবন, কেরিয়ার, হ্যাঁ, এবং বিদেশ যাত্রা, অর্থনৈতিক ভবিষ্যৎ, সমস্তটাই আমি আলোচনা করলাম। এবার যদি তোমার হাত নিয়ে আরও কিছু পার্সোনাল কোয়েশ্চেন থাকে, তুমি আমাকে অবশ্যই মেসেজ করবে, ভয়েস মেসেজ, আমি তোমাকে উত্তর দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, এটা ছিল হস্তরেখা বিচারের একটা ফুল সার্ভিস। আমি ছিলাম আপনাদের বন্ধু Astrologer Ghosh. 18 বছর বয়সের এই হাতটা আমি পাঠ করে শোনালাম আপনাদেরকে। ভালো থাকবেন সবাই, ঈশ্বর সকলের মঙ্গল করুন।